প্রসিদ্ধ আলেম আবদুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি প্রতি বছর হজে যেতেন। এক বছর তিনি হজের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে একটি ছোট শহরে বিশ্রাম নিলেন। সেখানে তিনি দেখলেন এক দরিদ্র মুচি গভীর চিন্তায় বসে আছে। তিনি কাছে গিয়ে বললেন, "ভাই, তুমি কি হজে যাচ্ছ?" মুচি মাথা নিচু করে বলল, "না, 7 বছর ধরে চেষ্টা করছি, কিন্তু কখনো টাকা জমাতে পারিনি।" ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বললেন, "টাকা জমাতে পারোনি কেন?" মুচি অশ্রুসিক্ত চোখে বলল, "হুজুর, মানুষের জুতার সেলাই করে যা পাই, তার অর্ধেক দিয়ে আমি পরিবার চালাই, আর বাকি অর্ধেক জমাই হজের জন্য। কিন্তু প্রতি বছর এমন কিছু ঘটে যে আমাকে সেই টাকা আল্লাহর পথে খরচ করতে হয়।" তিনি আরও বললেন, "এক বছর আমার প্রতিবেশীর বিধবা স্ত্রী খাবার ছাড়া 3 দিন ছিল। আমি আমার হজের জমা টাকা দিয়ে তার খাবার কিনে দিই। আরেক বছর এক অসহায় রোগীর চিকিৎসায় আমার সঞ্চয় খরচ হয়ে যায়। এভাবে 7 বছর ধরে প্রতিবার জমা করি আর আল্লাহর কোনো বান্দার প্রয়োজনে তা দিয়ে দিই।" মুচির কথা শুনে আবদুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বিহ্বল হয়ে গেলেন। তিনি বললেন, "ভাই, আজ তুমি হজে যাচ্ছ, আর তোমার হজের সওয়াব আমার সব হজের আমলের চেয়েও বড় হবে, ইনশাআল্লাহ।" তিনি নিজের খরচে মুচিকে হজে নিয়ে গেলেন। পরে লোকেরা বলেন, সেই বছরের হজে আল্লাহর রহমত আগের যে কোনো বছরের চেয়ে বেশি নাজিল হয়েছিল। উপদেশ 1, অন্যের প্রয়োজনে খরচ করা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। 2, কারো নিঃস্বার্থ দান তার ভাগ্য খুলে দিতে পারে। 3, আল্লাহর পথে দেওয়া কখনো নষ্ট হয় না, বরং আরও বড় রহমত হয়ে ফিরে আসে। ভালো লাগলে লাইক, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।